আসসালামু আলাইকুম সম্মানিত ছাত্র হজরতগণ, আপনারা আজকে ক্লাস হবে আমাদের, আমরা পরি হাজির করে হাসিল করার পর কীভাবে হাজির করব। হ্যাঁ, তো পরি হাসিল হওয়ার পর আপনারা হাজির করার জন্য একজন তুলারাশি বা বাচ্চা নেবেন। হ্যাঁ, তো উভয় অজু করে নেবেন। অজু করে নিয়ে আপনারা তিনবার ইস্তেগফার, 11 বার দুরূদ শরীফ পড়বেন। হ্যাঁ, দুরূদ ইব্রাহিম। আর আপনারা অবশ্যই যেহেতু পরি হাজির হবে, হ্যাঁ, আপনারা আতর, লোবান, আগরবাতি, ধূপ এগুলাই ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপর আপনাদেরকে যে এসএমটা দেওয়া হয়েছে, হ্যাঁ, এসএমটা মানে যে বাক্যটা বা আয়াতটা দেওয়া হয়েছে, সেই বাক্যটা আপনারা পড়বেন। সে বাক্যটা আপনারা পড়বেন। এর আগে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়বেন। হ্যাঁ, তো এই যে বাক্যটা আপনাদেরকে দেওয়া হয়েছে, এই বাক্যটা 41 বার পড়বেন। আমি যেভাবে হুকুম লাগানোর নিয়ম বলে দিচ্ছি, আপনারা এইভাবে হুকুম লাগাবেন। হ্যাঁ, হুকুম লাগাবেন এবং আপনারা দোহাই দিবেন। কীভাবে দোহাই লাগাবেন এটা আগে বলা আছে, ঠিক আছে? দোহাইটা আর হুকুমটা এটা হলো সবচেয়ে বড় জিনিস কার্যকরী। হ্যাঁ, তখন আপনি দেখবেন হুকুম লাগাবেন, দোহাই লাগাবেন আর এসএনটি বারবার পরে বাচ্চার চোখে বা তুলারাশি ওনার চোখে আপনি ফু দিতে থাকবেন। হ্যাঁ, আর জিজ্ঞাসা করবেন, দেখেন তো অনেক সুন্দর একজন মহিলা, অনেক সুন্দর, একেবারে পৃথিবীতে এরকম সুন্দর মহিলা নাই। হ্যাঁ, বলবেন যে এত সুন্দর একজন মহিলা, দেখেন তো আসছে কিনা। যদি বলে জি আসছে, তাহলে আপনি প্রথমে ওনাকে সালাম দিবেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জি আম্মাজান ভালো আছেন? মানে উনি তো আপনার বয়োজ্যেষ্ঠ, ওনাকে আম্মা হিসেবে গ্রহণ করবেন। ওনাকে যেমন আমরা ধর্মীয় মা বানাই না, তো উনি তো আপনার জীবনে আপনার উপকার করবে, ঠিক আছে? আপনার জীবন যে সময় আপনি হাসিল করছেন, হ্যাঁ, আপনি ওনাকে আপনাকে সাহায্য করবে। হ্যাঁ, তো এখন তো বাংলাদেশে এরকম দেখা যাচ্ছে অনেক মা বাবা সন্তান ফালা দেয়, তো ওনারা ইনশাল্লাহ আপনাদেরকে ফালাবে না, ঠিক আছে? আপনার হাসিলকৃত। তো ওনাকে আপনি মা ডাকবেন, বলবেন আমাকে সন্তান হিসেবে গ্রহণ করুন এবং আমি আপনাকে যে সময় ডাক দিই আপনি মা হিসেবে আমাকে সাহায্য করবেন। হ্যাঁ, আল্লাহ রসুলের পক্ষ থেকে। তো আপনারা এভাবে ডাকিয়া তার সাথে, এবং ইচ্ছা করলে আপনার এই পরিটা কাঁচের গ্লাসে হাজির করতে পারবেন, স্বচ্ছ কাঁচের গ্লাসে হাজির করাইতে পারবেন। বা চিন্তা যদি বলেন যে ওস্তাদ আয়নায় হাজির করা, আয়নাও হাজির করতে পারেন, পরি আসবে আয়নাও। হ্যাঁ, তুলা রাশি আমি বইলা দিই, কাঁচের গ্লাসে, আয়নায়, রোগীর চোখে, বাচ্চার চোখে, তুলা রাশির চোখে, আপনারা সব জায়গায় এই পরিটাকে ডাক দিলে হাজির হবে। আর আপনারা যারা জিন পরি মক্কেল হাসিল করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ছাত্ররা ইনশাল্লাহ আমাদের কোর্সে থেকে আমরা জিন পরি মক্কেল হাসিল করাই দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা অবশ্যই যারা বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার, হ্যাঁ, ধোঁকাবাজির শিকার, ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে আমরা মুমিন জিন্নাত এবং মক্কেল পরি হাসিল করাই দিই ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের কোর্সের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।